নবোদয় বিদ্যালয়ের বিগত বছরের কিছু অঙ্ক আমি নিয়ে এসেছি। কী ধরনের অঙ্ক আসলে এই পরীক্ষাগুলোতে আসে সেই সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হবে। হ্যাঁ, এটা 2019 সালের অঙ্কগুলো আজকে করাবো। এখানে এটাতে বলা হয়েছে যে 150% এর সমতুল্য এই চারটে অপশানের মধ্যে কোনটা। আচ্ছা, পার্সেন্টেজ বা শতকরা, অর্থাৎ 100কে সর্বোচ্চ সীমা মনে রেখে বা মনে করে আমরা কিন্তু এগোবো এই অঙ্কগুলোতে। এখানে আমাকে যদি বলি 10% যদি বলা হয়, তাহলে আমি কিন্তু নিচে 100 বসিয়ে আমি উপরে 10 বসাবো, তাহলে এটা আমার হয়ে গেল 10%, 100-র মধ্যে 10। 150% বলেছে মানে আমি নিচে 100 বসিয়ে উপরে 150 দেবো। এবার এর মধ্যে এইটার সমতুল্য কোনটা আমরা যদি একটু কেটে একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে কিন্তু এর একটা উত্তর আমরা পেয়ে যাবো। দেখো, এই শূন্যটা এই শূন্যটা আমরা কাটলাম, একে যদি 5 দিয়ে আমি কাটি 2 হবে, একে 5 দিয়ে কাটলে 3 হবে, তাহলে আমি পাচ্ছি 3/2, অর্থাৎ একে ভাগ করলে দাঁড়ায় 1.5, যেটা আমার অপশান বি স্যাটিসফাই করছে। চলো দেখবো দ্বিতীয় প্রশ্নটি। এখানে আমাকে বলা হয়েছে চারটে অপশান দিয়েছে এবং এর মধ্যে বলেছে যে আসলে সত্য নির্বাচন করো। এর মধ্যে এই চারটে অপশানের মধ্যে কোনটা এখানে সঠিক, হ্যাঁ, সেটাকে নির্বাচন করতে হবে। আসো পড়ি। শূন্য একটি মৌলিক সংখ্যা। আচ্ছা, শূন্য কি একটা মৌলিক সংখ্যা? আমরা সকলে যে মৌলিক সংখ্যার যে সংজ্ঞা সেটা জানি। আমরা মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা কাকে বলে এটা জানি। তবে এই শূন্যের ক্ষেত্রে অত দূর পর্যন্ত আমাদেরকে যেতে লাগবে না, তার কারণ আমরা জানি যে কোনো সংখ্যাকে বা মৌলিক বা যৌগিক হতে গেলে একটা নির্দিষ্ট সংজ্ঞা রয়েছে, সেই সংজ্ঞার দিকে যাবোই না, তার আগেই আমরা উত্তরটাকে করে ফেলবো। কেমন? যে ভাই মৌলিক বা যৌগিক হতে গেলে ন্যূনতম সেই সংখ্যাটাকে 1 থেকে বড় হতে হয়। যে কোনো একটা সংখ্যা যদি মৌলিক হতে হয়, সে জানি 1 বা সেই সংখ্যা দিয়ে যে সংখ্যাকে ভাগ করলে মেলে, অন্য সংখ্যা দিয়ে ভাগ করলে সম্পূর্ণভাবে মেলে না, তাকে আমরা মৌলিক সংখ্যা বলি, এগুলো জানি, কিন্তু অত দূর যাবোই না। আমি বলবো যে মৌলিক হতে গেলে তো 1 থেকে বড় হতে হয়, আর শূন্য সে তো 1 থেকে ছোট, সুতরাং এটা হবে না। আচ্ছা, শূন্য একটি প্রাকৃতিক সংখ্যা? না, শূন্য একটা প্রাকৃতিক সংখ্যা নয়, কারণ আমরা জানি প্রাকৃতিক সংখ্যা শুরু হয় হচ্ছে 1 থেকে। 1, 2, 3, 4, এভাবে যদি আমি পর পর করে ইনফিনিটি পর্যন্ত চলে যাই, অসীম পর্যন্ত চলে যাই, আসলে এই যে ধনাত্মক সংখ্যার সারি, এটা কিন্তু আসলে কি প্রাকৃতিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। তাহলে শূন্য কোথায় এখানে নেই, তাহলে শূন্য কিন্তু একটা প্রাকৃতিক সংখ্যাও নয়, এটা আমি দিলাম কেটে। আচ্ছা, শূন্য একটি জোড় সংখ্যা। আচ্ছা, শূন্য কি এটা জোড় সংখ্যা? জোড় সংখ্যার সংজ্ঞাটা কি? জোড় সংখ্যার সংজ্ঞা হচ্ছে যে সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে সম্পূর্ণরূপে বিভাজ্য হয়ে যায়, যার কোনো ভাগশেষ থাকে না, আসলে তাকে আমরা জোড় সংখ্যা বলি। আচ্ছা দেখি, তাহলে এই শূন্যকে আমি 2 দিয়ে ভাগ করে দেখি, 2 0 0, বা মিলে গেল, তাহলে এটা কিন্তু স্যাটিসফাই করে গেল। আচ্ছা দেখা যাক এই অপশানটাকে একবার দেখি। শূন্য একটি বিজোড় সংখ্যা। হ্যাঁ, শূন্য একটা কি বিজোড় সংখ্যা? আমরা বিজোড় সংখ্যার যে সংজ্ঞা জানি, যে আসলে যে সংখ্যাগুলোকে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ থেকে যাবে, তাকে আমরা বিজোড় সংখ্যা বলি। আচ্ছা, শূন্যকে 2 দিয়ে ভাগ করলাম, এই যে এখানেই করলাম, আর করার দরকার নেই, তাহলে এর তো কোনো ভাগশেষ থাকেনি, তাহলে এটা জোড় বেরিয়ে গেল, বিজোড় কিন্তু এ নয়, তাহলে এটাও কাটা। তাহলে আমাদের কিন্তু অপশান সিটা স্যাটিসফাই করলো। হ্যাঁ, দেখব পরের প্রশ্নটি।
দেখো এবারের মজার অঙ্কটা একবার দেখো। তোমাকে বলে দিয়েছে 3-এর সাথে কত গুণ করলে আসলে 4 হয়। তুমি মনে মনে চিন্তা করছো 1 যোগ করলে তো 4 হয়, কিন্তু আমাকে তো বলেছে গুণ করতে। 1 যদি আমি গুণ করি 3 হচ্ছে, 2 গুণ করলে 6 হচ্ছে, এই 4টা কী করে পাবো? কিচ্ছু নয় এই অঙ্কগুলো। এরকম থাকলে তুমি প্রথমে সেই সংখ্যাটা বসাবে, যে সংখ্যাটা দেওয়া রয়েছে, 3 দেওয়া রয়েছে, সেই গুণ চিহ্নটাকে বসাবে, একটা এরকম লম্বা করে দাগ দেবে। এবারে যে সংখ্যাটা প্রথমে রয়েছে তাকেই নিচে বসাবে, বসিয়ে যে সংখ্যাটাকে চাওয়া হয়েছে তাকে উপরে বসিয়ে দেবে। দেখো কি ম্যাজিক্যালি এটা এটা কেটে যাবে, এটা পাবো আমি 1। আমি জানি যে 4-এর সাথে 1 গুণ করলে 4 হচ্ছে। কেমন? কিছুই নয়, ঘাবড়ানোর কিছু নেই। তোমরা ছোট তো, একটা ভুল হতে পারে। এই 1 অপশানে 1 রেখেছে কেন জানো? এটা 2019 সালে এসছে এই প্রশ্নটা। এটাকে এই জন্য রাখা হয়েছে, তার কারণ হচ্ছে যে অনেক সময় দুম করে ব্রেনে অত কিছু থাকবে না পরীক্ষার টেনশনে, 1 তুমি ভাবে 3-এর সঙ্গে 1 যোগ করে 4 হয়, তার মানে এটা 1 টিক করে চলে আসবে, কিন্তু তা নয়। মাথা ঠান্ডা করে কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, 4 পেলাম, তাই না? তাহলে এই যে 4টা পেয়ে গেলাম, তাহলে কত গুণ করলাম? 4-এর 3 গুণ করলাম, তাই না? তাহলে আমাদের এখানে কিন্তু বি অপশানটা স্যাটিসফাই করছে, তোমাকে বিতে টিক করতে হবে। কেমন? দেখবো পরের প্রশ্নটা, দেখবো পরের অঙ্কটি। দেখো এটা ঘড়ি থেকে একটা অঙ্ক দিয়েছে, প্রশ্নটা একবার দেখে নাও। উপরে বলেছে যে ঘড়িতে বিকেল 3টে বেজে 5 মিনিট, তুমি এটাকে কিভাবে লিখবে? 3টে 5 AM লিখবে, 3টে 5 PM লিখবে, 3টে 55 AM লিখবে, না 3টে 55 PM লিখবে? আমরা কিন্তু জানি, খুব ভালো করে জানি যে সকাল গড়িয়ে যখন দুপুরের দিকে আমরা যাচ্ছি 11টা 59 মিনিটে কিন্তু ওই পর্যন্ত কিন্তু AM থাকে। তারপরে দুপুর 12টার পর থেকে হ্যাঁ রাত্রি 11টা 59 পর্যন্ত কিন্তু আমাদের সময়টা PM। তাহলে বিকেল 5টা মানে তোমাকে লিখতে হবে 3টে বেজে 5 মিনিট যে ঘড়িতে দেখাচ্ছে সেটা PM লিখতে হবে। কেমন? এই PM এর ফুল ফর্মটা আর AM এর ফুল ফর্মটা আমি তোমাদের লিখে দেখাচ্ছি, একটু মনে রেখো। PM কথার অর্থ হচ্ছে প্রাইম মিনিস্টার নয়, এক্ষেত্রে এটা হচ্ছে post meridiem, POST post meridiem, MERIDIEM। আর AM কথার অর্থ হচ্ছে ডট, এখানে ডট থাকবে, NT ANTE meridiem. বুঝতে পেরেছ? এসো আমরা এবার এই অঙ্কটা করি। এখানে প্রশ্নটা একবার পড়ে নাও। আমাকে বলে দিয়েছে যে 5045 গ্রামকে আমি কীভাবে লিখতে পারি। অপশানগুলো দেখা খুব জরুরি, কারণ কীভাবে কনভার্ট করা আছে সেটাকে কিন্তু একবার নজর রাখতে হবে। দেখো এখানে কিলোগ্রামে কনভার্ট করেছে, সঙ্গে গ্রামকেও রেখেছে। তার মানে তোমাকে বুঝে নিতে হবে যে গ্রাম থেকে যখন কিলোগ্রামে তারা করলো, হ্যাঁ, যতগুলো সম্পূর্ণ কিলোগ্রাম পাওয়া গেছে তাকে সম্পূর্ণ কিলোগ্রামে রেখেছে, আর যেগুলো কিলোগ্রাম পর্যন্ত পৌঁছায়নি অর্থাৎ কিছু পরিমাণ রয়ে গেছে সেগুলো কিন্তু আলাদাভাবেই তারা লিখেছে। তাহলে আমরা এইভাবেই করবো। তাহলে তার আগে আমরা একটা টেবিল করবো, তোমরা সকলে জানো এই টেবিলটা আমি লিখছি। এটা হচ্ছে kilo, hecto, deca, gram, deci, centi, milligram, তাই না? আর আমরা জানি প্রত্যেকটা ঘরের মান কিন্তু 10, তাই না?
আর আমাকে যদি কিলোগ্রাম থেকে মিলিগ্রামে যেতে হয়, আমি কিন্তু এরা সকলেই কিন্তু গুণ আকারে রয়েছে। হ্যাঁ, যদি আমি কিলোগ্রাম থেকে মিলিগ্রামের দিকে যাই, আসলে আমাকে 10 10 করে গুণ করে এগোতে হবে। আর মিলিগ্রাম থেকে যদি কিলোগ্রামের দিকে আমি আসি, তাহলে কিন্তু 10 10 করে আমাকে ভাগ করে করে এই কিলোগ্রামের দিকে আসতে হবে। তাহলে আমি চিন্তা করি, আমাকে দিয়ে দিয়েছে 5045 গ্রাম। তাহলে এটা নিশ্চয়ই গ্রামের ঘরে এই ঘরটাতে পড়ছে। তাহলে এই ঘরটা থেকে আমাকে এই ঘরটায় আসতে হবে। মাঝে কটা ঘর রয়েছে? তিনটে। আমি জানি প্রত্যেকটা ঘরের মান 10। তাহলে আমি পেলাম 1000, অর্থাৎ আমাকে 1000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে যেহেতু আমাকে কিলোগ্রাম এবং গ্রামে বের করতে হবে, তাহলে আমি দেখলাম এই যে 5045 গ্রাম রয়েছে, একে আমি ভাগ করে দেবো, তাহলে বেরিয়ে যাবে, একদম বাচ্চাদের মতো ভাগ করে দেবো। ঠিক একে ভাগ করে দেবো আমি 1000 দিয়ে। তাহলে পাঁচবার যদি দিই 5000 হচ্ছে, 45 অবশিষ্ট থাকছে। আমরা জানি আমরা কিন্তু এই গ্রামকে কনভার্ট করছি কিলোগ্রামে, তাহলে এখানে যেটা পাচ্ছি, যেটা অবশিষ্ট থাকছে সেটা কিন্তু গ্রামই থাকছে, আর এটা কিন্তু কিলোগ্রাম থাকছে। তাহলে দেখো 5 কিলোগ্রাম 45 গ্রাম পেলাম, আমার কিন্তু অপশান এ স্যাটিসফাই করছে। ভাগটাকে যদি তোমরা একদম মীমাংসিত অবস্থায় করতে চাও সেটাও করে দেখাচ্ছি যে 5045 একে আমি যদি 1000 দিয়ে ভাগ করি, পাঁচবারে এবারেও 5000 রইল 45। আমি জানি যে আসলে যদি এ সংখ্যাটা বড় থাকে, এটা যদি ছোট থাকে, তাহলে আমাকে দশমিকের সহযোগিতা নিয়ে এখানে একটা শূন্য বসাতে হবে। তারপরেও যদি ছোট থেকে যায় শূন্য দিয়ে একটা শূন্য নামাতে হবে। এবার যাচ্ছে চারবার, তাহলে যাচ্ছে 4000, রইল বাকি কত? 500। আর আমরা দশমিকের জন্য একটা শূন্য নেব, পাঁচবারে 5000। দেখো তাহলে কি হলো, 5 কিলোগ্রাম 45 গ্রামই হলো। এটা এককের ঘর, দশকের ঘর, এই শূন্যটা কিন্তু শতকের ঘরে। আমাকে কিন্তু কোনো 100 গ্রাম 200 গ্রামে নেই কিছু, এখানে শুধু 45 গ্রাম, তাই এটাও ঠিক। তো যেহেতু এইভাবে বলেছে, এভাবে বের করে আমরা উত্তরটা করে দেবো, কেমন? আশা করি তোমরা এই কনসেপ্টটা একটু বুঝতে পেরেছো। Thank you.